বৃষ্টি পড়ার শব্দের মাঝে রয়েছে এক ধরনের তীব্র নেশা, যা মানুষের মনোযোগ প্রচণ্ডভাবে আকর্ষিত করে। বৃষ্টির শব্দ শুনতে কেমন শোনাবে তা পুরোপুরি নির্ভর করে বৃষ্টি কিসের উপর অবতরণ হচ্ছে।
Tell me all your
সর্বোপরি বৃষ্টি মানুষের মনে অন্যরকম এক অনুভূতি অনুভব করায়।
tell me about
অন্যদিকে বৃষ্টির ফলে অনেক মানুষের ভোগান্তি মাত্রা বেড়ে যায় বহুগুণ, থমকে যায় দৈনন্দিন কার্যপ্রণালী।
Life can get hard, so honey, look at me to try. Come share my pillow and rain and go away.